বংশীয় এক ছাগলের দোষে আজ বাবা-হারা ইফাত। ইফাতকে নিয়ে দেশ ছেড়েছেন মতিউরের স্ত্রী। ছাগলকাণ্ডে আলোচিত সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সদস্য মোহাম্মদ মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলী দুই সন্তান নিয়ে দেশ ছেড়েছেন। কোরবানির জন্য ১৫ লাখ টাকার ছাগল কেনা নিয়ে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগের মাধ্যমে শোরগোলের কারণে দুটি নাম অবিচ্ছেদ্যভাবে বহুল আলোচিত, মুশফিকুর রহমান ইফাত ও মতিউর রহমান। ছাগলকাণ্ডে ভাইরাল হওয়ার পরপরই ইফাত ও তার মাতৃকুল মতিউর রহমানকে তার বাবা হিসেবে দাবি করছে, কিন্তু ইফাতকে নিজের ছেলে বলে স্বীকার করছেন না মতিউর। উচ্চ বংশীয় সেই ছাগলের দামটা যা একটু বেশি, মাত্র ১৫ লাখ টাকা। গোল বেঁধেছে এই এক ছাগলেই। মতিউর রহমান জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য, শুল্ক ও আবগারি ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট। সরকারি এক কর্মকর্তার ছেলে কোরবানির জন্য ১৫ লাখ টাকায় ছাগল কিনবেন, এই খবরে শোরগোল পড়ে গেছে চারদিকে। বুক সমান উঁচু সেই ছাগলের সঙ্গে ইফাত এবং বাবা ছেলের ছবি ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনুসন্ধানে জানা যায়, শাম্মী আক্তার শিবলী মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী। তাদের তিন সন্তানের মধ্যে ইফাত দ্বিতীয়। মতিউর রহমানের প্রথম স্ত্রী কানিজ লাইলা লাকি। তিনি নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। ইফাতের অন্য কোনো দোষ নেই, বাবার টাকায় শুধু একটা ছাগল কিনতে চেয়েছিলেন এই কলেজ ছাত্র। অবশ্য সব অভিযোগই অস্বীকার করেছেন এনবিআরের এই সদস্য। মতিউরের বিরুদ্ধে যত অভিযোগ, দুদকের সূত্র বলেছে, এনবিআরের সদস্য ডক্টর মতিউর রহমানের বিরুদ্ধে কয়েক হাজার কোটি টাকার মালিক হওয়ার অভিযোগ রয়েছে। অভিযোগ অনুযায়ী দেশে একটি গ্রুপ অব কোম্পানিতে ২,০০০ কোটি টাকা বিনিয়োগ এবং কানাডায় বাড়ি, দুবাই, সিঙ্গাপুর ও যুক্তরাষ্ট্রে বিনিয়োগ রয়েছে। দুদক বলছে, অভিযোগ অনুসন্ধান করে এ পর্যন্ত মতিউর রহমান তার দুই স্ত্রী ও পরিবারের সদস্যদের নামে রাজধানীতে অন্তত ১৫টি ফ্ল্যাট ও ৩টি বাড়ির সন্ধান পাওয়া গেছে। এগুলোর মধ্যে ধানমন্ডিতে একটি, সেগুনবাগিচায় দুটি, শান্তিনগর টুইন টাওয়ারে একটি, লালমাটিয়ায় একটি ফ্ল্যাট রয়েছে। বসুন্ধরা আবাসিক এলাকায় ডি ব্লকে একটি সাততলা বাড়ি, আই ব্লকে তার যৌথ মালিকানাধীন ডেভেলপার কোম্পানি জেসিক্সের তত্ত্বাবধানে একটি বহুতল ভবনে অংশ আছে। ময়মনসিংহের ভালুকার সিড স্টোর এলাকার পাশে প্রায় ৩০০ বিঘা জমিতে গ্লোবাল ম্যাক্স নামের জুতার কারখানা, রাজধানীর নিকেতনের ৮ নম্বর সড়কে গ্লোবাল ম্যাক্সের প্রধান কার্যালয় ও চাঁদপুরে একটি গরুর খামার। নরসিংদীর রায়পুরার মরজালে ওয়ান্ডার পার্ক ও ইকো রিসোর্টের পরিচালক মতিউর রহমানের প্রথম স্ত্রীর। ফারজানা ও আহমেদ তৌফিকুরের নামে গাজীপুরের পুবাইলের খিলগাঁওয়ে রয়েছে আপন ভুবন পিকনিক ও শুটিং স্পট। মতিউর রহমানের দুই পরিবার, ৭টি বিলাসবহুল গাড়ি।